আপনি আপনি তো তো যেদিন ধর্ষণ হয়েছে আপনি তো এখানে ছিলেন ছিলেন না যেদিন ধর্ষণ হয়েছে সেদিন নিয়ে আপনি কিছু কথা বলছেন টেলিভিশনের সামনে আমরা দেখেছি সারা বাংলাদেশের লোক দেখছে তো আপনি বলছেন একবার বলতেছেন যে আমি ওয়াশরুমে গেছিলাম এই সুযোগ ধর্ষণ হয়েছে আপনি আর একবার বলতেছেন যে রুম থেকে বের করে নিয়ে ধর্ষণ করছে আপনি আরেকবার বলতেছেন যে ধর্ষণের সময় আমি ঘুমিয়েছিলাম আমি কিছু ঠিক পাইনি আসলে কোনটা সঠিক আমি ঘুমিয়েছিলাম সেই সময় দেখি আপনি বলছেন যে সিহারির পরে আবার বলছেন রাত আড়াইটা এটা মানে টাইমটা আসলে মানে

আপনি আসিয়ার বোন আপনি ওইখানে ওইদিন ছিলেন এক ঘরের ভিতরে আপনার কথা মানে আপনি যা বলবেন সেটাই হবে জন্য আপনাকে যদি ওরা ঘুমের ঘরে কিছু খাওয়াই থাকে আপনি বলবেন যে আমি আমাকে ঘুমের ভিতরে কিছু খাওয়াই দিচ্ছে আমি সারা ঘুমাইছিলাম আমি কিছুই জানি না আমি সকালে উঠে দেখছি এটা কিন্তু আপনি যদি বলেন যে রাত আড়াইটা সময় হয়েছে আমি তাহলে তো হবে না আপনার কথা শোনার জন্য বাংলাদেশের লক্ষ লক্ষ মানুষ

বিষয়টা সেইভাবেই আসলে বলতে হবে আর এখানে যে আপনি আপনার স্বামীরা বাঁচাইয়ে দিলেন বা আপনার শ্বশুরে বাছাইয়ে দিলেন এরকম না কিন্তু এতটা সহজ হবে না কিন্তু বরঞ্চ আপনি আপনার এই আপনি যদি এই তালতে পালটে কথা বলেন বিবাদ কিন্তু আপনার নিকটেই বিবাদ কিন্তু আপনার আপনি এতে ঘুরে বেড়াচ্ছেন এটা ঘুরে বেড়াতে পারবেন না আপনিও কিন্তু ওদের সাথেই

তার ভিতরে আপনি কিছুই জানেন না আপনি এটা সুন্দর করে এখন যখন বললেন কিন্তু মাঝে যে কথাগুলো বলেছেন এগুলো তো আসলে আপনি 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 রিল্যাক্স আপনি রিল্যাক্স আপনি রিল্যাক্স আপনি রিল্যাক্স হয়ে বলেন এই আপনার ভাই এগুলো আপনার ভাই আমরা আপনার বোন আসি আমার বোন আসি আমাদের বোন আমি নিজের একজন আসি আপনি আপনি যদি এই কথা উল্টো বলেন আমরা বাংলাদেশের লোক তো এ চলে যাচ্ছি আপনার কথাই রাত্রে আপনার ঘুমের ওষুধ খাওয়াই দিছে এই খাওয়াইছে আপনার কে মনে হয় কে খাওয়াইছে আপনার ঘুমের ওষুধ

দৰ্জা এটাই ওলাই উঠিছে উঠিয়ে পিছত ৰাখিছে মানে গেৰা নালাগিছিলোঁ না ঘুমাই পৰিছিলোঁ জানি নিয়ে কিন্তু নাৰাচাৰ লগাৰ কাৰণে উঠি গৈছিলোঁ উঠি কৰিছিলোঁ আকৌ আমাৰ মানে

আৰু বেয়া দৰজা খুলিয়ে দিছিলোঁ তাৰ আমি কৈছিলোঁ আমাৰ এঘৰীৰ ভিতৰতে ৰঙিলোঁ আমিতো কিছু টেৰ পালাম ন জানেন না সুন্দর এখন আপনার কথা ভালো লাগছে আপনাকে থ্যাংক ইউ মাঝে যে কথা বলবেন এগুলো আপনি কেন মানে ভয়ে বলছেন নাকি ওদের বাঁচানোর জন্য বলছেন কথাগুলো যা বলছেন আপনাকে নাকি আপনি নিজের থেকে বলছেন